আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সকলের দোয়ায় আগামী 7 তারিখে হজে যাচ্ছি ইনশাল্লাহ। অনেকে লাগেজ গোছাতে গিয়ে বিভ্রান্তির শিকার হন, তো আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব আমি লাগেজে কি কি নিচ্ছি এবং কীভাবে নিচ্ছি। সবার প্রথমে নিয়ে নেব এহরামের কাপড়, যেটা ধুয়ে পরিষ্কার করা। এরপর আমরা নিব একটি গামছা, লুঙ্গি, বেডশিট। আপনারা চাইলে বেডশিট নিতে পারেন, আবার বেডশিট না নিলেও হবে। অনেক সময় হোটেলে বেডশিট পরিষ্কার থাকে না, বেডশিট পরিষ্কার না থাকার কারণে আমি সেটাকে হাইজেনিক মনে করি না। হাইজেনিক মনে না করার কারণে আমি বেডশিটটা নিচ্ছি। এরপর নিব একটা বালিশের কাভার। এরপর নিব একটা 3 পিন প্লাগ। সৌদি আরবের 3 পিন প্লাগগুলো এরকম চ্যাপটা চ্যাপটা হয়, আপনারা চেষ্টা করবেন এই টাইপের একটা 3 পিন প্লাগ ম্যানেজ করতে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। একটি মাল্টি প্লাগ, যেহেতু চার্জারের জন্য চার্জার, মোবাইল চার্জার লাগবে, ক্যামেরা চার্জার লাগবে, এই জন্যে মাল্টি প্লাগটা নিচ্ছি। এরপর নেব একটা চটি স্যান্ডেল। এর আমার কাপড় যেহেতু এখানে আছে, এটা এই পাটে আর রাখবো না, পরের পাটে রাখছি। সাথে নিয়ে নেবো জুতার মোজা, একটি দড়ি যদি কাপড় শুকানোর জন্য লেগে থাকে, রেজার, একটি ব্রাশ, টুথপেস্ট, একটি ট্রাভেল ফেস ওয়াশ যত ছোট হয়, একটি ক্রিম চাইলে নিতে পারেন, নেল কাটার, সানগ্লাস, ওইখানে যেহেতু প্রচণ্ড রোদ সানগ্লাসটা নিব, মোবাইলের চার্জার, সানগ্লাস। আপনাদের লাগেজের পাশাপাশি পিঠে রাখা একটা ব্যাগ নিতে হবে। আপনারা চাইলে সানগ্লাসটা ব্যাগে দিয়ে দিতে পারেন এবং পাসপোর্ট প্রয়োজনীয় যে কাগজপাতিগুলো আছে সেগুলোও চেষ্টা করবেন এই পিঠ ব্যাগে রাখার জন্য, কারণ লাগেজে 40 কেজির উপরে নেওয়া যায় না, তো পিঠ ব্যাগ আপনাকে একটা ভালো সাপোর্ট দেবে। কাপড় চোপড়গুলো নিতে পারেন যার যে কটা লাগে। আমি তো টোটাল 14 দিনের জন্য যাব, আমি একটু বেশি করে নিচ্ছি আর কি। প্রথমে নিব পাঞ্জাবি, আমি আপাতত দুইটা নিচ্ছি। এরপর নিব শার্ট, রাতের দিকে একটু শীত পড়তে পারে, এই জন্য আপাতত একটা কোটি নিচ্ছি। এটা লাগতেও পারে নাও লাগতে পারে, তাও নিই সাথে আর কি। ট্রাউজার নিয়ে নিচ্ছি, সাদা ট্রাউজার পাঞ্জাবির সাথে পরা যাবে, এমনিতেও পরা যাবে। কার্গো প্যান্ট নিচ্ছি, কার্গো প্যান্টে অনেকগুলো পকেট থাকে, তো কোথাও জিয়ারত করতে গেলে কাজে লাগবে।
আর আপনারা সিজন অনুযায়ী কাপড় নিতে পারেন, যার যে কয়টা লাগে, খুব বেশি তো লাগে না। তবে টেম্পারেচার অনুযায়ী নিয়েন, যখন শীত পড়ে তখন কিন্তু প্রচণ্ড শীত পড়ে, যখন গরম পড়ে তখন কিন্তু সেরকম গরম না।
প্রয়োজনীয় পেপার যেমন পাসপোর্ট, ভিসা, প্লেনের টিকিট বারবার চেক করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।